খড়দহ সুকান্তনগরের বাসিন্দা মানসিক প্রতিবন্ধী যুবকের খোঁজ মিলল কলকাতায়। চিকিৎসার জন্য ভর্তি করা হলো খড়দহের হাসপাতালে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার সকাল থেকে নিখোঁজ ছিলেন খড়দহ সুকান্তনগরের বাসিন্দা মানসিক প্রতিবন্ধী যুবক গোপাল সাহা। পরিবারের তরফ থেকে অভিযোগ দায়ের করা হয় খড়দহ থানায়। অবশেষে কলকাতার গিরিশ পার্কে পথ চলতি এক মহিলা গোপাল সাহাকে দেখতে পান। তিনি এরপর যোগাযোগ করেন পরিবারের সদস্যদের সঙ্গে। সেখান থেকে নিজের উদ্যোগেই তিনি মানসিক প্রতিবন্ধী গোপাল সাহাকে খড়দহে নিয়ে আসেন। বেশ কিছু শারীরিক সমস্যা থাকায় গোপাল সাহাকে খড়দহ বলরাম সেবা মন্দির রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি করা হয়। নিখোঁজ মানসিক প্রতিবন্ধী যুবক গোপাল সাহা উদ্ধার হওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোপাল সাহার বাবা স্বপন সাহা এবং দাদা সুরজিৎ সাহা জানান,
সমস্যায় আপনারা
গোপালকে আমরা পেয়েছি ইয়ে থেকে, গিরিশ পার্ক থেকে পাওয়া গেছে। অবশ্য আমাদের অজানা ছিল, আমরা ওইভাবে পাবো কি না আমাদের খুব সংশয় ছিল। তারপর যাই হোক, একজন পথচারী ওকে পেয়েছে, পেয়ে পর ওকে চিনতে পেরেছে, ও চিনে ওকে ধরেছে।
হ্যাঁ,
ধরার পর আমাদের পরিচিত এলাকার লোক ছিল, ওই গিরিশ পার্কের ওখান দিয়ে ও ও চলে আসছিল বাড়িতে, সেই সময় ওকে দেখা হয়েছে।
চিনতে পারলো কি আপনাদের পরিচিত ছিল? হ্যাঁ।
তারপর ওকে ধরে জিজ্ঞাসাবাদ করেছে। ও বলল, হ্যাঁ আমি আমি এখন দমদম যাব, এই কথা বলছিল। সেই মুহূর্তে ওকে আটকিয়ে আমার ছেলেকে ফোন করেছে। ছেলেকে ফোন করে বলছে গোপালকে পাওয়া গেছে, কোথায়? গিরিশ পার্ক। বলে তাহলে ওকে আটকিয়ে রাখ, আমরা আসছি। সেই মুহূর্তে ওরা বললো কি না যে ঠিক আছে, আমি তো ওকে চিনতে পেরেছি, আর আমি ওকে নিয়ে যাচ্ছি। নিয়ে যাচ্ছি কোথায়? দমদম। ও দমদমের কথা বলছিল, সেই হিসেবে দমদমে নিয়ে যাচ্ছিল। তারপরে বললো যে না, আমি তো সোদপুর চিনি, সোদপুরে ওর বাড়ি যখন, তাহলে আমি সোদপুরেই পৌঁছিয়ে দেবো। ফোন করে আবার বলে দিল যে আমি সোদপুরেই ওকে পৌঁছে দেবো। তো যথাযথ টাইমে পৌঁছিয়ে দিয়েছে, কিংবা আমরা পেয়েও গেছি। ও একটু অসুস্থ হয়ে পড়েছে, ওর শারীরিকটা খুব অসুস্থ হয়েছে, যার জন্যে ওকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে।
যাই হোক, ছেলেকে পেয়েছেন, ফিরে পেয়েছেন।
ছেলেকে পেয়ে আমরা খুব খুশি। সংবাদ মাধ্যম যেটা প্রচার করছি, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাদের কৃপাতেই আমি পেয়েছি। তাদেরকে আমি আমার মন থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এটাই আমার কথা। আমি পেয়ে খুব খুশি হয়েছি। সোশ্যাল মিডিয়াতে আমি খুব খুব খুশি হয়েছি, কিংবা আনন্দ পেয়েছি, কিংবা আমি এখন খুব সুস্থভাবে আমি বলছি যে আমি খুব ভালো আছি। আমার ছেলেকে পেয়ে খুশি হয়েছি। সোশ্যাল মিডিয়ার জন্যে আমি আজকে আমার ছেলেকে এই জায়গাতে নিয়ে আসতে পেরেছি।
আমরা পেয়েছি ওকে গিরিশ পার্কে, আমাদেরই এক পরিচিত বান্ধবীর মারফত। সে অফিস থেকে ফিরছিল, ফেরার সময় রাস্তায় তাকে দেখা যায়। তো দেখা যাওয়াতে সে যেহেতু সোশ্যাল মিডিয়া এবং মিডিয়ার মারফত এটা আমরা প্রচার করেছিলাম যে গোপাল মিসিং, তো সে ফটোটা হাতে দেখে তার সঙ্গে ভেরিফাই করে সে আমাদের কাছে গোপালকে হ্যান্ড ওভার করে। এইভাবেই আমরা গোপালকে পাই। তাকে আমাদেরকে সোদপুর অব্দি এসে দিয়েও যায় তিনি। দিয়ে যাওয়াতে আমরা গোপালকে পাই। পাওয়ার পরে সে একটু শারীরিক অসুস্থতা, এখন সে আমাদের খড়দার বলরাম হসপিটালে অ্যাডমিট আছে। আশা করি দু একদিনের মধ্যে হয়তো ছুটিও পেয়ে যাবে। ধন্যবাদ তো দেবো সবাইকেই, বিশেষ করে মিডিয়া আর সোশ্যাল মিডিয়া এবং যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত দিন রাত এক করে ফেলে যারা খুঁজে পেয়েছে বা খুঁজেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। মানে তাদের কথা বললে হয়তো কম বলা হবে, এই আর কি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.